নমস্কার। প্রথমত বলবো সমস্ত দর্শকবৃন্দ আমাদের ভগবান, আমরা পুরোহিত, আপনাদের পূজা করে যদি আমরা সাফল্য পাই সেটা আমাদের পূজার সামগ্রী বলে মনে করবো। তো আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না, কারণ এখন মানুষের জীবনের থেকে সময়ের দাম অনেক বেশি, তাই না? হ্যাঁ, কারণ আর এই অধিক রাত পর্যন্ত আপনারা আমাদের জন্য বসে আছেন, এর থেকে পরম পাওনা আর কি আছে? এইভাবে আপনাদের আশীর্বাদ জানি না কতদিন মাথার উপর থাকবে, কারণ বড় বড় শিল্পী, বড় বড় সিনেমা আর্টিস্ট তারা সব চলে গেল, আর আমরা সামান্য আপনাদের গ্রামেরই ছেলে, আমি হরিসাধন মণ্ডল। তো আপনারা আশীর্বাদ করবেন যেন এইভাবে আপনাদের মনোরঞ্জন করতে পারি। তো যাওয়ার সময় বলবো এটা বিজয় পতাকা, তার আগে বলবো আমরা সবাই জানি দশ যেখানে ওপরওয়ালা সেখানে। এই দশজন যারা একত্রিত করেছে যে কমিটি, দশ যেখানে ওপরওয়ালা সেখানে, এই ওপরওয়ালাকে যারা আবির্ভূত করছে এখানে, সে কমিটির জন্য একটা ছোট করে হাতের ভালোবাসা চাইবো। Thank you, ধন্যবাদ। তো বলবো এটা বিজয় পতাকা, এই বিজয় পতাকার মান সম্মান আমরা ঠিক তেমন রাখতে পারবো না, কারণ গান করতে এলে গানের গলা না থাকা, গান গলা না থাকা গান করা আর বউ না থাকা সংসার করা দুটো সমান। তা আমাদের ভগবান গলা দিয়েছে কিন্তু গলায় সুর দেয়নি, যেটুকা দিয়েছে সেটুকা রাখার ক্ষমতাও নেই, কারণ আমরা আজকের নব্বই বিরানব্বই নাইট পার হচ্ছে, একশো নব্বই কিংবা বিরানব্বই নাইটে পড়েছি। তো বৃষ্টি হয়েছিল একদিন, ঝড়ের দিন, সেদিন আমাদের গান হয়নি, কিন্তু আমরা রাত দুটো পর্যন্ত সেখানে বসে থেকেও গেছি, এর মধ্যে একদিনও রেস্ট পাইনি আমরা। তবু চেষ্টা করবো আপনাদের মনোরঞ্জন করার জন্য একটুখানি একটা গান ছোট করে গাইতে গাইতে আপনাদের মূল্যবান সময় নষ্ট করব, তো সেই জন্য প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো নমস্কার, শুনতে থাকুন, সঙ্গে থাকুন। স্বরলিপিটা লিখে দিতে ভালোবাসার ভাষা দিয়েছে, পাছে সে কোথাও প্রেমকে হারায়, প্রেমে তাকে বুকে নিয়েছে, সে যে রয়ে গেছে চোখেরই তারাতে, পারো তো পলক ফেলো না, এ আমার স্বপ্ন সাধনা, ভুলবো না কখনো এ গান, তুমি না আমি না কেউ না।
এ তো নয় নয় শুধু গান, এ আমার স্বপ্ন সাধনা, ভুলবো না কখনো এ গান। তুমি না আমি না কেউ না, এ তো নয় নয় শুধু গান। রবে যতদিন এই যে ভুবন রয়ে যাবে সূর্য সোনা, রবে যতদিন এই যে ভুবন রয়ে যাবে সূর্য সোনা, যতদিন ফুল ফুটবে শাখায় বুকে নিয়ে শিশির কোনা, থাকবে গান গেছে দেবে গানের শুভ কামনা, এ আমার স্বপ্ন সাধনা, ভুলবো না কখনো এ গান। তুমি না আমি না কেউ না, এ তো নয় নয় শুধু গান, এ আমার স্বপ্ন সাধনা, ভুলবো না কখনো এ গান। তুমি না আমি না কেউ না, তুমি না আমি না কেউ না।